গরিমা দিদি আপনাকে খুব ভালোবাসে, আপনি আমাকে নিয়ে চিন্তা করবেন না। এমনিতেও আপনি আমার জন্য যতটা করেছেন, আমার মায়ের পর প্রথম কেউ আমার জন্য এতটা করল।
আমি জানি তোমার জীবনে অনেক স্বপ্ন আছে, তোমার অনেক অ্যাম্বিশনস রয়েছে, তুমি অনেক কিছু প্ল্যান করে রেখেছো, আর সামনেই তোমার পরীক্ষা। তবে রোশনাই, আজকালকার দিনে গ্র্যাজুয়েট না হয়ে চাকরি পাওয়াটা খুবই ডিফিকাল্ট, তাই পড়াশোনাটা ছেড়ো না।
ছাড়বো না স্যারজি, আমি আবার নতুন করে সবটা শুরু করব।
রোশনাই, তোমাকে এভাবে একা ছেড়ে দিতে আমার খুব খারাপ লাগছে। I feel very very guilty.
আর আপনি না গেলে গরিমা দিদির খারাপ লাগবে, ও খুব মিস করছে আপনাকে। গরিমা দিদি আপনাকে খুব ভালোবাসে, আপনি আমাকে নিয়ে চিন্তা করবেন না। এমনিতেও আপনি আমার জন্য যতটা করেছেন, আমার মায়ের পর প্রথম কেউ আমার জন্য এতটা করল।
আমি যেটা করেছি সেটা তো সেটা তো কোনো দয়া নয়। যা করেছি মন থেকে করেছি, বিশ্বাস করো। আর তুমি জানো, তুমি যখন খুব ফেমাস হবে, যখন খুব নাম করবে, তখন সবচেয়ে খুশি আমি হব।
বড় তো আমাকে হতেই হবে স্যারজি, আমাকে এত বড় হতে হবে যাতে সেই মানুষটার মুখোমুখি হয়ে তার চোখে চোখ রেখে আমি তাকে জিজ্ঞেস করতে পারি কেন উনি আমার মাকে ঠকিয়েছিলেন, কেন উনি আমার মাকে ছেড়ে চলে গেছিলেন, কেন আমাদের সাথে এরকম করেছিলেন। যেভাবেই হোক না কেন আমি সেই মানুষটাকে খুঁজে বের করবই আর তাকে প্রশ্ন করব, আমার হয়ে না, আমার মায়ের হয়ে। আর তাকে বলবো আমার মায়ের নামে যে কলঙ্কটা লেগে আছে সেটা যাতে উনি মুছে দেন, আর গোটা পৃথিবীর সামনে বলেন আমার মায়ের কোনো দোষ ছিল না।
হ্যাঁ রোশনাই, আমি নিশ্চিত, আমি নিশ্চিত খুবই তাড়াতাড়ি সারা পৃথিবী জানতে পারবে যে তোমার মায়ের কোনো কলঙ্ক ছিল না।
এনিওয়ে রোশনাই, নতুন শহর, নতুন মানুষ, সবকিছু খুব নতুন তোমার কাছে। Please take care of yourself, সাবধানে থেকো, কেমন?